মাছ মাংস খেতে আমরা সবসময়ই পছন্দ করি, কিন্তু একঘেয়েমি মাছ মাংস খেতে খেতেও কিন্তু খেতে আর ইচ্ছে করে না। তখন মনে হয় একটু যদি ডাল দিয়ে ভাত খেতে পারতাম তাহলে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোলার ডালের দুর্দান্ত একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি পাঁচশো গ্রামের মতো ছোলার ডাল নিয়েছি এবং ডালটিকে খুব ভালোভাবে হাফ সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে কিন্তু কখনোই খুব বেশি সেদ্ধ করা যাবে না, এতে করে ডাল গলে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ডালটি তৈরি করার জন্য এখানে আমি কয়েক কোয়া রসুন কুচি, অল্প একটু আদা কুচি এবং তিনটি কাঁচামরিচ নিয়েছি। এখন আমি এগুলোকে একটু থেতো করে নেব। থেতো করে ডাল রান্না করলে কিন্তু ডালের স্বাদ খুব একটা বেড়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মশলা থেতো করে নিতে। এরপর চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মাঝে আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও দিতে পারেন, তবে কিন্তু সরিষার তেল দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন। এরপরে তেলের মাঝে আমি শুকনা মশলা ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, জিরে, গোলমরিচ, লং, সাদা এলাচ, বড় এলাচ, শুকনা মরিচ আর নিয়ে নিচ্ছি একটা তেজপাতা। এরপর আমি তেলের মাঝে সবগুলো মশলাকে দিয়ে দিব। দিয়ে দুই থেকে এক মিনিটের মতো ভেজে নেব। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচিগুলোকেও দিয়ে দিব। একটা কথা সবসময় মনে রাখবেন, পাঁচশো গ্রাম ছোলার ডালের জন্য কিন্তু এক কাপ পেঁয়াজই যথেষ্ট। ডালের মাঝে খুব বেশি একটা পেঁয়াজ দিলেও কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি এক মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এরপরে আবারও উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজগুলোকে এবং মশলাগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এরপর এখানে আমি আগে থেকেই যে মশলাটা থেতো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এরপরে কাঁচা গন্ধ যেন না থাকে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন মশলাগুলো খুব সুন্দরভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি একটি টমেটো কুচি দিয়ে দেব আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর আমি সবগুলো মশলাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি আবারও এক চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণের ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি প্রথমে অল্প একটু লবণ দিয়ে সবগুলো মশলাকে কষিয়ে নিয়েছিলাম, পরে আমি যেহেতু ডাল দিয়ে দেবো এজন্য আমি আবারও এক চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে পাঁচশো গ্রাম ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ডালটি এখানে দিয়ে দিব। দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা দেখতেই পাবেন পানি অনেকটা শুকিয়ে এসেছে এবং ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি হালকা একটু মিষ্টির জন্য হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর হাফ চামচ পরিমাণ রাঁধুনি গরম মশলা দিয়ে দিয়েছি। সর্বশেষে দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলে কিন্তু ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে ডালগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট পর আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন আমার ডালটি কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার ডালটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, একেবারে যেন বিয়ে বাড়ির স্বাদের মতো। আজকের রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা পারফেক্ট ছোলার ডালের রেসিপি তৈরি করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।